আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি এমন একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি যার মাধ্যমে আপনাদের কষ্ট করে আর অ্যাডস্টেরা ফ্রি মার্কেটিংয়ের পেছনে ছুটতে হবে না, আপনাদের পরিশ্রম অনেকাংশেই কমে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, এর কারণ হচ্ছে আজকে আমি অ্যাডস্টেরা এর যে মার্কেটিং মেথড আপনাদেরকে শেয়ার করব সেটা আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে শেয়ার করেনি, আমার চ্যানেলেই প্রথম। তো সর্বপ্রথমে আমি আমার ব্রাউজারে চলে যাচ্ছি। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে একটি অ্যাডস্টেরা এর ব্লগ পোস্ট সাজিয়ে রেখেছি, ঠিক আছে? তো এখানে আমার গত একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে হচ্ছে blogger.com ওয়েবসাইটের ভেতরে আমি কিভাবে ডিরেক্ট লিঙ্ক এক্সিকিউট করি। আমার গত ভিডিওটা অবশ্যই সবাই দেখে আসবেন। আর আজকেও সেই জিনিসটার আমি আবারও রিপিট করতেছি, কারণ অনেকে হয়তো আমার ভিডিওটা দেখেন নাই। যারা দেখেন নাই তারা সমস্যা নাই, আমি শর্টে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের যে মেইন ব্লগারের যে সাইটটা, ঠিক আছে, সেই জিনিসটা জানি প্রমোট করি। আর প্রমোট করার ফলে কোনো ভিজিটর যদি আমাদের ভিজিট করে আমাদের ওয়েবসাইটে, তাহলে যেন অটোমেটিক্যালি সে আমাদের ডিরেক্ট লিঙ্কে এক্সিকিউট হয়ে যায়, ঠিক আছে? তো এই সিস্টেমটাই আমরা করব। যেমন কথার কথা, আমি যদি ভিউ ব্লগ অপশনে ক্লিক করি, আপনারা সকলে দেখতে পারবেন আমার ওয়েবসাইটে একটা ট্রাফিক আসবে, আসার পরে অটোমেটিক্যালি দেখেন রিডাইরেক্ট করে গুগলে নিয়ে আসতেছে, google.com-এ। তো আমরা এই মেথডটা ইউজ করেই আমাদের ডিরেক্ট লিঙ্কে ট্রাফিককে এক্সিকিউট করিয়ে দিব, ঠিক আছে? তো এটা কিভাবে করে, এটা হচ্ছে আপনার সর্বপ্রথমে থিমসে চলে আসতে হবে, তারপরে এখানে ক্লিক করবেন, তারপরে দেখবেন এডিট HTML, দেন ক্লিক করবেন। তো এডিট HTML এ ক্লিক করার পরে আমি যদি একটু জুম করি তাহলে আপনাদের বিষয়টা বোঝাতে সুবিধা হবে। এখানে দেখেন মেটা কন্টেন্টে যে এই লাইনটা যে দেখতে পারতেছেন, ঠিক আছে? তো এটাই মেনলি যে কোড, সেটাই হইতেছে সব থেকে পাওয়ারফুল কোড, যে কোডের মাধ্যমে আমি google.com এ রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তো এটা কিভাবে কি হয়েছে বা কি আসয় বিষয়, এটা আমার গত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি যে মেথডটা দেখাতে যাব সেটা হচ্ছে আমরা এখানে google.com দিয়ে রাখছি। আমরা কি করব, আমরা আমাদের যে অ্যাডস্টেরার ডিরেক্ট লিঙ্কটা আছে, ঠিক আছে, তো ডিরেক্ট লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা হচ্ছে এই যে google.com https google.com, তো এইখানে হচ্ছে আমরা আমাদের ডিরেক্ট লিঙ্কটা পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করলাম, এই যে এতটুকু পেস্ট হয়ে গেল। তো দেখতে পারতেছেন ডিরেক্ট লিঙ্কটা আমাদের পেস্ট করার কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা কি করব, জাস্ট সেভ বাটনে ক্লিক করে জিনিসটা সেভ করে ফেলবো। আচ্ছা, আপডেট সাকসেসফুল লেখা আসছে, তার মানে আমাদের কাজটা হয়ে গেছে। আচ্ছা, তো এটা আমরা সেভ করে ফেললাম, ঠিক আছে। তো সেভ করার পরে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটু ব্যাকে চলে যাই। ব্যাকে চলে যাওয়ার পরে আমরা হচ্ছে পেজটাকে আবার আগের মতো ঠিক করে ফেলি। তারপরে আমরা হচ্ছে যদি ভিউ ব্লগে ক্লিক করি তাহলে এখন আমাদের ডিরেক্ট লিঙ্ক কিন্তু ব্যাকগ্রাউন্ডে এক্সিকিউট হবে। তো আমি চাচ্ছি না আমার লিঙ্কে আমি যেন ক্লিক করি। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে বিটলি, ঠিক আছে, এই বিটলি যে ওয়েবসাইটটা আছে এটা দিয়ে আপনারা ইউআরএলটা শর্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি ধরেন এখানে একটা করে রাখছিলাম, এটা ডিলিট করে দেই, আমি নতুন করে একটা নেই। সেটা হচ্ছে আমি যেটা তৈরি করছিলাম, পোস্টে যাই, এই যে আমার যে পোস্টটা আছে, ঠিক আছে, তো এই পোস্টের যে লিঙ্কটা সেটা আমি কপি করব, শেয়ারে ক্লিক করি। আচ্ছা, শেয়ারে ক্লিক করার পরে আমি জাস্ট এখানে কপি করে ফেলতেছি, ঠিক আছে, এটা কপি করে ফেললাম। কপি করার পরে আমি জাস্ট কি করব, এখন এই বিটলিতে আসবো, ক্রিয়েট লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে জাস্ট পেস্ট করে দিব এটা, ঠিক আছে, পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ক্রিয়েট your লিঙ্কে ক্লিক করি। আচ্ছা, তো দেখেন আমার একটা লিঙ্ক সে ক্রিয়েট করে দিছে, আমি এটা কপি করে ফেললাম। কপি করার পরে এখন আমি কি করব, আমি হচ্ছে কয়েকটা টেক্সট লিখে রাখছি, ঠিক আছে, এখানে কয়েকটা টেক্সট লিখে রাখছি। তো এগুলোর পাশে ধরেন আমি যদি চাই কন্ট্রোল এফ দিয়েও করতে পারি ডাইরেক্ট, কন্ট্রোল এফতেই, কন্ট্রোল এফ দেওয়ার সাথে সাথে রিপ্লেসে গেলাম, তো এখানে আমি পেস্ট করে দিলাম, রিপ্লেস অলে ক্লিক করে দিলাম, আমার সব লিঙ্ক একসাথে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তারপর এটা আমি সেভ করে দিলাম। দেওয়ার পরে এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমরা আমাদের যে সফটওয়্যার আছে, অবশ্যই এটা একটা পেইড সফটওয়্যার, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন। এই সফটওয়্যার দিয়ে আমরা আনলিমিটেড মার্কেটিং করাতে পারবো।
তো সফটওয়্যারটা কিভাবে কাজ করে এটা আমরা এখন একটু দেখি। আচ্ছা, তো আমাদের সফটওয়্যারটা এখানে দেখতে পারতেছেন, দেখা যাচ্ছে। এই সফটওয়্যারে মূলত তিনটা কাজ করা যায়, ঠিক আছে। একটা হচ্ছে অ্যাকশন মোড থেকে ক্রিয়েট পেজ করা যাবে, আর একটা হচ্ছে কমেন্ট মার্কেটিং করা যাবে, আর একটা হচ্ছে অটো রিলস আপলোডার এর কাজ করা যাবে, অটোমেটিক্যালি রিলস আপলোড হবে আর কি। তো আপাতত আমি যেহেতু কমেন্ট মার্কেটিং এর কাজ করব, তো আমি কি করব, এখানে দেখেন সিলেক্ট your text, আমি কি করব, এখান থেকে লাইন্স ফ্রম ফাইল আনলাম, আনার পরে আমি জাস্ট আমার টেক্সট যেটা ডেস্কটপে আছে সেটা আমি সেভ করে দিব। এই যে এটা ওপেন করে দিলাম। তারপরে আমি কয়টা কমেন্ট করতে চাই, ধরেন আমি 5টা কমেন্ট করতে চাচ্ছি, ঠিক আছে, 5টা কমেন্ট আমি করতে চাচ্ছি। আর আমার এখানে দেখেন সিলেক্ট ফেসবুক কুকি ফাইল, এখানে দেখেন ফেসবুক লগ ইন সিস্টেম, তো এটা হচ্ছে ফেসবুক ডাটা ফাইল আর এটা হচ্ছে কুকি ফাইল, ঠিক আছে। তো আমার কুকি ফাইল হচ্ছে আমার যে আইডিটা, সেই আইডিতে কুকি আমি এক্সট্রাক্ট করে রাখছি। তো এটা আমি জাস্ট এখানে ওকে ধরাই দিব। তারপরে হচ্ছে মোটামুটি সব কাজ শেষ। আমি মেইনলি 5টা কমেন্ট মার্কেটিং করতে চাচ্ছি। আপনারা যদি 500 দেন তাহলে কিন্তু 500টা কমেন্ট করবে সে, ঠিক আছে। বিভিন্ন রিলসে যাবে, যে র্যান্ডমলি সে কমেন্ট করবে, আপনার লিঙ্কটারে প্রমোশন করবে, এটাতে আপনার কষ্ট করতে হচ্ছে না, ঠিক আছে। এটা সফটওয়্যার অটোমেটিক করে দিতেছে সবকিছু, এই হচ্ছে কাহিনী। তো এখন দেখা যাক কি হয়। এখন আমরা এটাকে স্টার্ট করব, তারপর দেখব। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে কি করব, এখানে জাস্ট ওকে লেখা রয়েছে, আমরা জাস্ট ওকে অপশনে যদি ক্লিক করি তাহলে কিন্তু কাজটা শুরু হয়ে যাবে।
হুম। দিয়েছেন।
আচ্ছা, তো এখানে দেখেন কাজ শুরু হয়ে গেছে। এখন দেখেন এই যে আমার সব আউটপুটগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। Now log in Facebook account with cookie system দেখাচ্ছে এখানে। আচ্ছা, দেখেন এখানে আমাকে বলে দিছে যে সাকসেসফুলি ফেসবুক অ্যাকাউন্টে সে লগ ইন করতে পারছে, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে যদি শো ব্রাউজারে ক্লিক করি, দেখেন এটা কাজ করতেছে কিনা ঠিকভাবে এটা আমরা দেখতে পারবো। ওকে, এখন দেখেন সে র্যান্ডমলি যাচ্ছে, যাওয়ার পরে কমেন্ট করতেছে। এখানে দেখেন কমেন্ট করবে সে, ঠিক আছে। এই দেখেন কমেন্ট করে দিল আমাদের লিঙ্ক, সে অটোমেটিক্যালি কিন্তু কমেন্ট করতেছে, ঠিক আছে। এই দেখেন সে লিঙ্কটা কমেন্ট করে দিছে, এক ক্লিকেই ইনকাম হলো, ঠিক আছে। তারপরে দেখেন সে কিন্তু এক একবার এক এক কমেন্ট করবে, যেন ফেসবুক এটাকে স্প্যাম হিসাবে বা স্ক্যাম হিসাবে না ধরে, ঠিক আছে। তো দেখেন দুইটা কমেন্ট করলো, তারপরে সে কি করবে, সে আবার আর একটা কমেন্ট করবে, ঠিক আছে। এখন ওই কিন্তু অটোমেটিক্যালি কমেন্ট করতেছে, আমি কিন্তু কিছু করতেছি না। এটা হচ্ছে আমার মাউস, আর এটা ওই ভিতরে কিন্তু অন্য মাউস কাজ হচ্ছে, ঠিক আছে। আবার কেউ ভাইবেন না যে আমি কাজ করতেছি, এই যে এটা আমার মাউস, ঠিক আছে। আর এরকম যদি ইনস্টাগ্রাম ভিউ অন ইনস্টাগ্রাম আসে তাহলে এটা অটোমেটিক সে বাইপাস করে দিবে, সমস্যা নেই। তো দেখেন এভাবে করে সে 5টা Link Marketing করবে।
এ দেখেন অটোমেটিক্যালি সে মার্কেটিং করতেছে, দেখেন, ঠিক আছে। এই দেখেন সে অটোমেটিক্যালি কমেন্ট মার্কেটিং করা শুরু করে দিছে। তো টোটাল সে 4টা মার্কেটিংয়ের জন্য 4 জায়গায় কমেন্ট অলরেডি করে ফেলছে, এটাই লাস্ট। সে আর একবার কমেন্ট করতেছে, দেখেন এই দেখেন সে লিঙ্ক সহ ডাইরেক্ট কি করতেছে, সে মার্কেটিং করতেছে। এখন টোটাল সে কয়বার কমেন্ট করলো? 5বার কমেন্ট করলো, ঠিক আছে। এখন কিন্তু সে অটোমেটিক স্টপ হয়ে যাবে, এখন কিন্তু সে আর কমেন্ট করবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ক্ষেত্রে হচ্ছে কি, এই ক্ষেত্রে কিন্তু এই দেখেন এটা অটোমেটিক্যালি স্টপ হয়ে গেল, ঠিক আছে, অটোমেটিক্যালি স্টপ হয়ে গেল। তো টোটাল সে এখানে দেখেন 6 টাইম লেখা আছে, টোটাল কমেন্ট 6 টাইম, বাট হচ্ছে আপনারা মানে এখান থেকে 1 মাইনাস করলে অরিজিনাল রেজাল্টটা পেয়ে যাবেন, মানে সে 5বার কমেন্ট করছে। কিভাবে বুঝলাম? উপরে বিশ্বাস না হলে দেখেন এই যে এখানে একবার, এই যে দুইবার, এই যে তিনবার, এই যে চারবার, এই যে পাঁচবার, টোটাল 5বার সে কমেন্ট করছে, ঠিক আছে। তো এখন এরকম যদি একটা সফটওয়্যার আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আপনাদের টেনশন করার কোনো মানেই হয় না, আপনারা জাস্ট ঘুমায় ঘুমায় অ্যাডস্টেরা থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। কারণ হচ্ছে আপনাদের যে ফেসবুকের ফ্রি মার্কেটিং বা কমেন্ট মার্কেটিং আপনারা যে করেন, ম্যানুয়ালভাবে করেন, আপনাদের অনেক কষ্ট হয়। তো এই কারণে আর কি ছোট্ট একটা সলিউশন নিয়ে আসা। এটা অবশ্যই একটা পেইড সফটওয়্যার, যাদের হচ্ছে প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে নক দিবেন, ঠিক আছে, অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, যাদের সফটওয়্যারটা অতি জরুরি বা খুবই আর্জেন্ট দরকার হবে তারা অবশ্যই নক দিবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। বিস্তারিত জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক অবশ্যই দিবেন, ঠিক আছে, আর শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সাবস্ক্রাইব করবেন যেন এরকম নতুন নতুন নিউ নিউ ভিডিও আমি আরও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।